থেকে আমাদের পুলিশ বাহিনী আনে মারা হয়। সাধারণ মানুষ আজকে দেখেন, খেটে খাওয়া মানুষ কার্পু দিয়ে রাখছে। বাংলাদেশে এমন কি হয়ে গেছে কার্পু দিয়ে, আর একটি যদি মায়ের সন্তান বুক খালি করা হয়, আমরাও তাদের বুক খালি করে দেবো। এই সরকার শুধু লাশের খেলা খেলতেছে, লাশের খেলা বন্ধ করতেছে না। আমরা এরকম সরকার চাই না। আজকে আজকে আপনারা সবাই এখানে যে তিন দফা দাবি,
আচ্ছা, এইটা একটু দেখানোর উদ্দেশ্য হলো এইটা যে Hero Alom যারে মূর্খ, গণ্ড মূর্খ বিভিন্ন কথা বলে গালাগালি করা হতো, একটা পোস্ট দিলে অথবা একটা শেয়ার দিলে অথবা একটা গান করলে বিভিন্ন রিয়াক্ট, বিভিন্ন কমেন্ট আমাদের মাঝে। এইটা দেখা বাংলাদেশের যত শিক্ষক আছে এখন হাতে চুরি পরে ঘরে বসে আছে, এদের একটু শেখা উচিত যে Hero Alom এর মতো লোক সে এসে সে বুঝতে পারতেছে যে বাইরের দেশ থেকে র লোক এসে মানুষগুলো মারতেছে, পুলিশের সাথে র একত্রিত হইতেছে, র গুলি করতেছে, স্নাইপার স্নাইপারিস্ট আসছে তারা গুলি করতেছে। এটা Hero Alom এর মতো লোক বুঝতে পারতেছে। আপনারা এত শিক্ষিত সমাজ, আপনারা কি বুঝতে পারতেছেন না? Hero Alom বুঝতে পারতেছে যে এইটা কার কাজ, এটা আমাদের দাদারা আছে, তাদের দেশ থেকে যে লোকজন আসছে এটা তাদের কাজ, তারা এটা করতে আসে। এটা Hero Alom বুঝতে পারতেছে। আর আমরা সো কল্ড যারা আছি, আমাদের মানে লজ্জা হইতেছে যাদের টিচার, তাদের কাছে আমরা পড়ছি, আমাদের পড়াইছে, আমাদের আদর্শ শিখাইছে, প্রতিনিয়ত আদর্শের কথা বলছে, দেশকে ভালোবাসবা, জগৎকে ভালোবাসবা, দেশের মানুষকে ভালোবাসবা। ভালোবাসা কই আজকে স্যার? যে স্যাররা আমাদের শিখাইছেন সেই স্যাররা কোথায় আজকে স্যার? ইভেন আমরা যখন অ্যাসেম্বলি করতাম তখন একটা শপথ পড়াইতো, যে শপথে কী পড়ানো হইতো, যে দেশকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো, দেশের মানুষের সার্বিক কল্যাণে সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, হে প্রভু আমাকে শক্তি দিন। এগুলো তো পড়াইছিলেন, পড়াইছিলেন না? এখন Hero Alom এর মতো লোক এসে এই কথাগুলো বলতেছে, সে বুঝতে পারতেছে যে র লোক এসে যে ছাত্রদের যে গুলি করা হইতেছে এটা সব র লোক বা ভারতীয়, মানে সে তো এক্স্যাক্টলি বলে নাই, উল্লেখ করে না, আমি বলে দিলাম। বর্তমানে যত গুলি চালানো হইতেছে, ডিরেক্ট যে গুলি করতেছে, এই গুলিগুলোর কোনো হিসাব তো নাই। আপনি যখন এটা সরকারিভাবে হিসাব নিতে যাবেন, কোনো হিসাব আপনি পাবেন না। কেন পাবেন না? Because এই যে গুলিগুলো চালানো হইতেছে এটা তো কোনো সংখ্যা ই না, সরকারি হিসাবের অনুযায়ী গুলি না, তো হিসাবের বাইরের গুলি। তো আপনি কীভাবে এর তো কোনো মানে তদন্ত করলে তো কিছু বের হবে না। ইভেন আবু সাইদরে মারা হলো, মানে কি আজব, মানে সরাসরি ডিরেক্ট শ্যুট করে গুলি করে আবু সাইদরে মারা হয়েছে। আর বলতে আছে কি যে বলতে আছে হলো ছাত্ররা যে ইট মারছে, ছাত্ররা যে লাঠি কি করছে, বা ইট মারলে কীভাবে বুক ফুকা হয়? ইট মারলে একটা ইট মারলে একজন ইট মারলে ওইটাতে কীভাবে বুক বুক ফুটা হয়ে যায়? তদন্তে এটা পর্যন্ত লেখানো হয়েছে। আর কি বলবো, একটু শুনি Hero Alom কি বলে, আর একটু কি বলে একটু শুনি আমরা। এরপর কি বলতেছে Hero Alom মাঠে নামছে, মাঠে নেমে এগুলো বলতেছে, কি বলতেছে?
এটা হলো এই দাবি। আর আমরা একটা কথা বলতে চাই, এই সরকার অতীতে অনেক লাশের খেলা খেলেছেন, সব জায়গায় রাজনীতি চলে না, লাশ নিয়ে রাজনীতি চলে না। রাজনীতি মানে
মানে অতীতে যে সরকার যা করছে এটা ডিরেক্ট বলতে আছে যে সরকার অতীতে যে লাশের খেলা খেলছে, মারছে, মার্ডার করছে, হত্যা করছে, গুম করছে, এগুলো সে নির্দ্বিধায় বলতেছে। এখন বলতেছে যে লাশ নিয়ে সব খেলা চলে না, মানে ছাত্রদের, ছাত্র আন্দোলনকে বোঝাইছে ছাত্ররা, ছাত্রদের লাশ নিয়ে কিসের রাজনীতি। একটু শুনি তারপর।
লাশের খেলা, কিন্তু তাই বলে যে এইরকম রাজনীতি ছাত্রদের মনে করেন মেরে ফেলে রাজনীতি করবে, এই রাজনীতি মেনে নেওয়া যাবে না। কারণ এইরকম গুম করে অদর্শ মনে করেন নেতা কর্মী বলেন, ছাত্র ছাত্রী বলেন, সাধারণ মানুষদের মেরে ফেলে দেওয়া হয়েছে। আজকে আমাদের জনগণ চুপ হয় কেন জানেন? এই লাশের খেলা জন্য দায়ী আমরা জনগণ। জনগণ ঘরে বসে আছি বলে আজকে লাশের খেলা আমরা দেখতেছি। আমরা জনগণের আজকে থেকে আরো পনেরো দিন আগে বলতাম, আজকে শয়ে শয়ে আজকে আমাদের ছাত্র ছাত্রী আজকে লাশ হতো না, এত মায়ের বুক খালি হতো না, খালি আমাদের নিরাপত্তার কারণে আজকে আমাদের এতগুলো সন্তান হারানো হয়েছে।
সময় চলে আসছে, সময় চলে আসছে, সবাই এখন বুঝতে পারতেছে যে খুনি আসলে কে। ফেরাউনও ক্ষমতায় ছিল, নমরুদেরও ক্ষমতা ছিল, তিনশো চারশো বছর তারা স্বাধীন দেশ শাসন করছে। আপনি সেখানে কি? আপনি সেখানে কি? এই যে এত কিছু বলার নেই আর কি। ক্ষমতা চিরস্থায়ী না, আমাদের যে ভাই ব্রাদার আছে, নাম উল্লেখ করলাম না, ক্ষমতা চিরস্থায়ী না, যেতে আপনাদের হবেই। আর খুব লজ্জাজনকভাবে যাবেন, যেভাবে মায়ের বুক খালি করছেন, যেভাবে সব খালি করছেন না, এদের অভিশাপ কড়ায় গন্ডায় গন্ডায় লাগবে। এবং এই অভিশাপের কারণে এমনভাবে যাবেন, এমনভাবে আপনার পতন হবে, এটা কল্পনা করার মতো না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।